প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এই যে আমি নিয়ে চলে আসলাম সবজি রান্না নিয়ে। হরেক রকমের সবজি দিয়ে একটা সুন্দর একটা সবজি রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে আমি সবজিগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর শুকনা মরিচ। পাঁচফোড়ন আর শুকনা মরিচ একটু লালচে কালার হয়ে গেলে সবগুলা সবজি একে একে দিয়ে দিব। আপনারা জানেন, আমার ছোট মেয়েটা সবসময় আমার সাথে থাকে। ও যে একটু ভিডিও করে দেয়, সাথে একটু আবার মশলা টশলা এগুলা আমাকে ব্লেন্ডার করে দিবে, এইগুলা আমার সাথে টুকটাক ও আমাকে একটু হেল্প করে। তো যে কথা সে কাজ, সবজি রান্না করব। এখন ওই যে দেখতে পাচ্ছেন ও শুকনা মরিচ পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে দিয়েছে, এখন সবগুলা সবজি দিয়ে দিচ্ছে। তা বলতেছে, "মা, আমি একটু হেল্প করি।" হ্যাঁ, করো, শিখারও দরকার আছে। মেয়ে মানুষ, শিখতে তো হবে। ছেলে হোক মেয়ে হোক, প্রতিটা কাজ সবারই জানা দরকার, প্রতিটা কাজ সবাইকে শিখা উচিত। তো এখন সবজিগুলা সব দিয়ে দিল ও, দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিব, না ও নাড়তে পারবে না। তারপর এখন এখানে দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা দেওয়ার সাথে সাথে সবজিগুলা একদম সিদ্ধ হয়ে যাবে। আর চুলায় একদম গ্যাস কম, সেই জন্য সবজিগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আদা বাটাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ। এই যে লবণটা মেয়েটা দিয়ে দিল। মেয়ে বলতেছে, "মা, আমি দিই।" হ্যাঁ, তো মেয়েকে বললাম, "হ্যাঁ, দিয়ে দাও।" তো ও লবণটাও দিয়ে দিল। দিয়ে এখন ঢেকে ঢেকে সবজিগুলো রান্না করব। আপনারা যারা আমার ভিডিও সব সময় দেখেন, জানেন যে আমি সব সময় যে কোনো তরকারি রান্না করি একদম ঢেকে ঢেকে। আমার সবজির আজকে স্পেশালিটি হচ্ছে বাদাম বাটা, সেখানে আমি বাদাম বাটাটা দিয়ে দিব। এই যে আমি সবজির মধ্যে দিয়ে দিলাম এখন হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আগে দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া, তারপর একটু হালকা মরিচের গুঁড়া দিব, কালারটা যাতে খুব সুন্দর আসে। কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এখন দিয়ে দিব মরিচের গুঁড়াটা। এই যে দিয়ে দিচ্ছি দেখেন, আর 1 চামচ চিনিও দিয়ে দিব, সবজিগুলা যাতে সমান তালে সিদ্ধ হয়ে যায়। এবং হালকা পরিমাণ চিনি দিবেন, চিনি বেশি দিলে মিষ্টি মিষ্টি হয়ে যায়, এই জন্য আমি হালকা দিয়েছি। এই যে বাদামটা আমি খালি কড়াইতে একটু ভালোভাবে ভেজে নিব, নাহলে আমি কাঁচা বাদাম দিচ্ছি তো, তো বাদামটা আমি আগে ভাজি নাই, সেই জন্য আমি ভেজে ভালোভাবে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি সবজিগুলা এই কড়াইতে দিয়ে দিব। এই যে আমি বাদামের লিকুইডটা ভালোভাবে ভেজে নিয়েছি, সবজিগুলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালোভাবে মিক্সড করে নিব। আমার সবজিগুলা বিশ্বাস করেন আপনারা, এত টেস্টি হয়েছে, এত সুস্বাদু হয়েছে সবজিগুলা। আপনারা এইভাবে খেয়ে দেখতে পারেন, খুবই মজাদার সবজি। আর আপনারা দেখবেন যে আমার সবজির কালারটা দেখেন কি সুন্দর আসছে না? আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। যদি ঝাল কম লাগে কাঁচামরিচ টিপ দিয়ে ভাতের সাথে খাওয়া যাবে। এটা রুটি বলেন, তারপর ভাত বলেন, যে কোনো কিছুর সাথে এই ধরনের সবজি খুবই মজা। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে আমার সবজিটা কেমন হয়েছে রান্না। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, প্লিজ আপনারা দেখবেন। আজকে এই পর্যন্ত, টাটা।